নবীর ভালোবাসায় পাগল হয়ে গেছেন, মা বোনেরা পর্যন্ত নবীর ভালোবাসায় দেওয়ানা হয়ে গেছেন। প্রত্যেকটা কৃষক শ্রমিক, প্রত্যেকটা গরিব ধনী মানুষগুলা নবীর প্রেমে পাগল হয়ে গেছে। কেন তিনি এত পাগল করা হয়েছেন? তার কারণ হলো একটা বাজান, তিনি তো কেবলমাত্র নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য মানুষদেরকে তার দিকে আকৃষ্ট করেন নাই, তিনি তো আকৃষ্ট করেছেন মানুষগুলাকে সুখ শান্তিতে রাখবার জন্য। এবার যান, আমার কথা শুনলে দুনিয়ায় শান্তি পাবে, মরে গেলে তোমরা জান্নাত পেয়ে যাবে। আমি আমার সান্নিধ্য হাসিলের জন্য তোমাদেরকে আমার দিকে আহ্বান করি না, সুতরাং আমারে মানো, মুক্তি পাইবে, জান্নাতের মধ্যে যাইতে পারবা। আল্লাহর নবীর সহবত পেয়ে যে সমস্ত মানুষগুলো আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়েছিল, ওই মানুষগুলাই একটা সময় সোনার মানুষের রূপান্তরিত হয়ে গেছে। এ মুসলমান ভাই, আল্লাহর নবীর হাতে গড়া প্রতিষ্ঠানগুলোর ভেতর থেকে এইখানকার প্রতিষ্ঠানটা আল্লাহর নবীর সিলসিলা অনুযায়ী হয়ে গেছে। এই প্রতিষ্ঠানটা কায়েম রাখা, ঠিক রাখা আমার আপনার দায়িত্ব আর কর্তব্য বাজান। এই প্রতিষ্ঠানকে আগায় নেওয়ার জন্য আমাকে আপনাকে মেহনত করা লাগবে, প্রতিষ্ঠানের মধ্যে দরদ আমার আপনার দেওয়া লাগবে বাজান। এই প্রতিষ্ঠানের ভালোবাসার খাতিরে সংসারে আমার উন্নতি দিবেন, আমার দাম্পত্য জীবনের মধ্যে সুখ দিয়ে দিবেন। এই প্রতিষ্ঠানের নিজাম যদি জারি থাকে, ফসলাদির মধ্যে খায়রে বরকত হবে বাজান, ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়রে বরকত হবে। কত পাপিষ্ট মানুষগুলা কোরআনের সহবতে এসে ভালো হয়ে গেল, কত গুনাহগার মানুষগুলা কোরআনের নেসবতে এসে দামি হয়ে গেল। আমি আর আপনি খারাপ মানুষ, গুনাহগার মানুষ বাজান, আমাদের মতন মানুষগুলা যদি কোরআনের এই দামি সহবতের মধ্যে আসতে পারি বাজান, হতে পারে এর উসিলায় আল্লাহ পাক আমারে পর জিন্দেগিতে দামি বানায় দিবেন। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, আমি দামি হতে চাই, আপনারাও দামি হতে চান, এই আশাটা তো আমার আপনার সকলের অন্তরের মধ্যে। তাহলে দামি হওয়া যায় এক নাম্বার গুণের কথা ব্যক্ত করতে গিয়ে বলেছিলাম, আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে লালন করা লাগবে। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, ওই মানুষটা ছোট বড় সকল গুনাহ থেকে বাঁচতে পারবে। দুই নাম্বার গুণ হলো পয়গাম্বারের রঙে আপনার জীবনটাকে রঙিন করা লাগবে। দুনিয়ার কোনো নেতার রং আপনার দেহের মধ্যে থাকবে না, দুনিয়ার কোনো মানুষের রং আপনার দেহের মধ্যে থাকবে না।
আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমার দাদা একজন মুসলমান, বাবা একজন মুসলমান, নিজে একজন মুসলমান। মুসলমানের সন্তান হয়ে মুসলমানিত্ব বহাল রাখবার জন্য পয়গাম্বারের সুন্নতের ইত্তেবা করা আমার আপনার দরকার। আমাকে নজর করা লাগবে আমার সন্তানটার মধ্যে পয়গাম্বারের সুন্নত আছে নি, আমাকে দেখা লাগবে আমার ছেলে মেয়েটা পয়গাম্বারের সুন্নতের ইত্তেবা করেনি। আমারে জানতে হবে পয়গাম্বারের সুন্নতগুলা কেমন, পয়গাম্বারের সুন্নতটা কেমন সেটা আমাকে জানতে হবে। এই যে মাদ্রাসায়, মাদ্রাসার মধ্যে পয়গাম্বারের সুন্নতের শিক্ষা দেওয়া হয়, কয়টা সুন্নত নামাজের মধ্যে আছে সেটা শিক্ষা দেওয়া হয়, কয়টা সুন্নত ওযুর মধ্যে আছে সেটা শিক্ষা দেওয়া হয়, কয়টা সুন্নত গোসলের মধ্যে আছে সেটা শিক্ষা দেওয়া হয়, চলাচলের ক্ষেত্রে কতটা সুন্নত আছে সেটা শিক্ষা দেওয়া হয়। আমি 40-50 বছরের একজন মানুষ হয়ে গেলাম, আজ পর্যন্ত নামাজের সুন্নতগুলার খবর আমার মধ্যে নেই। কিন্তু এই মাদ্রাসার ছোট্ট একটা মক্তবের সন্তানকে আপনি জিজ্ঞাসা করেন, এই ছেলে নামাজের মধ্যে সুন্নত কয়টা আছে একটু বলে দাও। উনি একবার নয়, দুইবার নয়, আপনি বারবার শুনতে চাইলে এই ছোট্ট সন্তানটা নামাজের সুন্নতের কথা বলে দিতে পারে। জোরে বলেন না মারহাবা। তাহলে কেন আমরা এর বিরুদ্ধে আচরণ করি, এর বিপক্ষে কেন চলি বাজান? আমি যেটা জানি না সেটা মক্তবের ছোট্ট বাচ্চাটা জানে। আমি 30 বছর হলো নামাজ আদায় করিনি, নামাজের মধ্যে 19টা নামাজ ভঙ্গের কারণ আছে, এই খবর তো আমার জানা নেই। কি কি কাজ করলে নামাজ নষ্ট হয়ে যায় সে খবর আমার জানা নেই। নামাজের মধ্যে ওয়াজিব কয়টা সে খবর আমার জানা নেই। কথা কন না কেন? এগুলা কি আমাদের খবর আছে? আমাদের কাছে এই সমস্ত জিনিসের খবর নেই। অথচ আপনি মক্তবের ছোট্ট একটা সন্তানকে জিজ্ঞাসা করবে, বাবা বলতো বল দেখি নামাজের মধ্যে ওয়াজিব কয়টা আছে? আপনারে বলতে দেরি হবে, সন্তানের জবান ফুটে বের হতে দেরি হবে না। আওয়াজ করে বলেন না মারহাবা। এমন একটা প্রতিষ্ঠান জারি থাক, এটা আমরা চাই কি চাই না? আরেকটু জোরে কন, চাই কি চাই না? কারা কারা চাই দুখানা হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর।